আপনার কি ঘন ঘন প্রস্রাব হয়? এই ঘন প্রস্রাব হওয়ার কারণে আপনার দেহ থেকে সকল ভিটামিন ও ক্যালসিয়াম বেরিয়ে যাচ্ছে। আপনার শরীরটা কি দিন দিন কঙ্কালের মতো হয়ে যাচ্ছে? নিজেকে খুব দুর্বল ও নার্ভাস মনে হয়। প্রস্রাবের সাথে কি সাদা সাদা সুগার ভাঙে? এই সকল সমস্যার কারণে কিন্তু আপনার হরমোন সমস্যা দেখা দিতে পারে। ঘন ঘন প্রস্রাব কিন্তু মানব দেহের একটি ক্ষতিকর লক্ষণ। একটি মানুষের যদি চব্বিশ ঘন্টার মধ্যে দুই থেকে তিনবারের বেশি প্রস্রাব হয় তাহলে সেটা রোগ ধরে নিতে হবে। আর ঘন প্রস্রাব হলে কিন্তু আপনার মানব দেহের যেই একটা শারীরিক সমস্যা আছে ওই সমস্যাটা কিন্তু দেখা দিতে পারে। এই জন্য আপনাদেরকে বলবো, যাদের ঘন প্রস্রাব আছে, ঘন প্রস্রাবকে বন্ধ করার জন্য অবশ্যই ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করবেন। ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটা ব্যবহার করে কিন্তু খুব সহজে আপনার ঘন ঘন প্রস্রাব বন্ধ করে নিতে পারেন। যাদের ঘন ঘন প্রস্রাব হয় তারাই কিন্তু জানেন যে ঘন প্রস্রাব হওয়ার কি কি সমস্যা হতে পারে। আপনারা যারা ঘন প্রস্রাব বন্ধ করার জন্য হাজার হাজার টাকা নষ্ট করেছেন, তা তো ঘন প্রস্রাব বন্ধ হয় নাই। তাদেরকে বলবো মনে দৃঢ় বিশ্বাস রেখে ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করতে। এই মন্ত্রটা যদি আপনারা কিছু নিয়ম মেনে ব্যবহার করতে পারেন, নারী ও পুরুষের খুব সহজে ঘন ঘন প্রস্রাব বন্ধ করে নিতে পারেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন কি কি নিয়ম মেনে মন্ত্রটা ব্যবহার করতে হবে আপনাদেরকে। প্রথমত নিয়ম হলো, আপনারা যে এই মন্ত্র দ্বারা ঘন ঘন প্রস্রাব বন্ধ করবেন, প্রথমত আপনাদের এই মন্ত্রটি সিদ্ধ সাধন করে শক্তিশালী করে নিতে হবে। তারপর হলো এই মন্ত্রটা ব্যবহারের আগে অবশ্যই আমার কাছ থেকে আপনাদেরকে অনুমতি নিতে হবে। তৃতীয় নম্বর নিয়ম হলো, আপনারা যে এই মন্ত্রটা ব্যবহার করে ঘন প্রস্রাব বন্ধ করবেন, তার কাজের যে একটা হাদিয়া, সে হাদিয়াটি আপনাকে আমাকে দিতে হবে। পরবর্তীতে এই মন্ত্রটা কিভাবে ব্যবহার করে ঘন প্রস্রাব বন্ধ করবেন সেই নিয়ম জানতে হলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বার আপনাদেরকে কল দিতে হবে।
ভিডিওতে দেওয়া ঘন প্রস্রাব বন্ধ করার মন্ত্রটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটা একশো পার্সেন্ট কার্যকারী। তবে অবশ্যই আপনাদেরকে ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে তারপর মন্ত্রটি ব্যবহার করতে হবে। তাহলে এই মন্ত্র দ্বারা নারী ও পুরুষ, শিশু বাচ্চাদের ঘন ঘন প্রস্রাব বন্ধ করে রাখতে পারবেন। ঘন ঘন প্রস্রাব হলে আপনার মানব দেহে যেই সকল সমস্যা দেখা দিতে পারে, আপনার মানব দেহে থেকে কিন্তু পানি বেরিয়ে যাবে, আপনার শরীরটা দিনে দিনে শুকিয়ে কঙ্কালের মতো হয়ে যাবে, অল্প বয়সে চেহারা নষ্ট হয়ে যাবে ও মাথার চুল পড়ে যাবে, কাজ কামে মন বসবে না, সারাদিন মনে হবে শুধু শুয়ে থাকি। আপনি যখন প্রস্রাব করবেন খেয়াল করবেন প্রস্রাবের সাথে সাদা সাদা মতো সুগার ভাঙবে। এতে কিন্তু আপনার যেই হরমোন সমস্যা বা যৌন সমস্যা আছে ওই রোগগুলো দেখা দিবে। এই জন্য আপনাদেরকে বলবো, মুখে লজ্জা না রেখে নিজের ঘন প্রস্রাব বন্ধ করতে হলে অবশ্যই ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনাকে সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে হবে। আপনাদের যাদের ঘন প্রস্রাব হয় আর ঘন প্রস্রাব বন্ধ করতে চান, অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে কল দিয়ে আমার সাথে যোগাযোগ করে যে কোনো সমস্যার সমাধান আপনারা নিতে পারেন। এছাড়া আপনারা চাইলে আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত তন্ত্র মন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো সমাধান করে নিতে পারেন। এছাড়া আপনারা যদি কেউ গোপন সমস্যায় ভোগেন তাও আমার কাছ থেকে চিকিৎসা নিতে পারেন। আর আপনারা যারা কবিরাজি শিখতে চান তারাও আমার কাছ থেকে কবিরাজি শিখতে পারেন। আর যারা অনলাইনে কাজ করে প্রতারিত হয়েছেন তাদেরকে বলবো, বিশ্বাস থাকলে আমার কাছ থেকে অনলাইনে কাজ করে নেবেন, অথবা আপনারা চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার চেম্বারে এসে যে কোনো কাজ করে নিতে পারেন। ঘন ঘন প্রস্রাব মানব দেহে যখন দেখা দিবে, এটি কিন্তু একটি খারাপ লক্ষণ। এই ঘন প্রস্রাব হওয়ার কারণে কিন্তু আপনার মানব দেহের অনেক সমস্যা দেখা দিতে পারে। আপনাদের যাদের ঘন প্রস্রাব আছে তারাই কিন্তু জানতে বা বুঝতে পারবেন যে ঘন প্রস্রাব হওয়ার কারণে আপনার আমার মানব দেহে কী কী সমস্যা হতে পারে। তাই নারী ও পুরুষ সবাইকে বলবো, যত দ্রুত পারেন মানব দেহের ঘন প্রস্রাব বন্ধ করে রাখুন। ভিডিওতে দেওয়া মন্ত্রটি সবাই সকল নিয়ম মেনে ব্যবহার করে অবশ্যই আপনার ঘন প্রস্রাবটি আপনারা বন্ধ করে নিতে পারবেন।